Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে Baseband এবং ব্রডব্যান্ড নেটওয়ার্ক কাকে বলে, তাদের কিছু বৈশিষ্ট্য, উদাহরণ এবং Baseband এবং ব্রডব্যান্ড নেটওয়ার্কের মধ্যে যে মেইন ডিফারেন্স, তো সেই জিনিসগুলো আজকের ভিডিওতে আমরা সবকিছু জানতে চলেছি। দেখো, ব্রডব্যান্ড শব্দটা হয়তো তোমরা এর আগে শুনেছো, যাদের বাড়ি ওয়াইফাই আছে তারা অবশ্যই শুনেছো। তো ব্রডব্যান্ড নেটওয়ার্কের মধ্যে কিভাবে কাজ হয়, Baseband নেটওয়ার্কের মধ্যে কিভাবে কাজ হয়, সেটা একবার আমরা দেখে নিই। দেখো, Baseband নেটওয়ার্ক হচ্ছে এমন এক ধরনের নেটওয়ার্ক যেখানে একটা চ্যানেলের মধ্যে দিয়ে কেবলমাত্র একটা টাইমে একটাই মাত্র সিগন্যাল পাস হবে। ওকে, ধরো এটা একটা সেন্ডার ডিভাইস আছে এবং এইদিকে কোনো একটা রিসিভার ডিভাইস আছে। তো সেন্ডার থেকে রিসিভারের দিকে কেবলমাত্র একটাই সিগন্যাল একটা টাইমে পাস হবে, সেটাই হচ্ছে আমাদের Baseband নেটওয়ার্ক। তো দেখো, সেই জিনিসটা লেখা আছে, Baseband ট্রান্সমিশন হলো এমন একটি পদ্ধতি যেখানে সম্পূর্ণ চ্যানেলের ব্যান্ডউইথ একসাথে একটি সিগন্যালের প্রেরণের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ এক সময়ে শুধুমাত্র একটি সিগন্যাল বা ডেটা ট্রান্সমিশন হয়। ওকে, এই ডায়াগ্রামটা যদি একবার আমরা দেখি তো দেখব যে এই যে পুরো চ্যানেলটার জন্য, ঠিক আছে, এই একটা কিন্তু সিঙ্গেল চ্যানেল ইউজ করা হয়েছে এবং এই সিঙ্গেল চ্যানেলের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ডেটাগুলো পাস হবে এবং এই ডেটাগুলো জাস্ট একটা টাইমে এখান দিয়ে একটা সিগন্যালই পাস হবে। ওকে, দেখো এর মেনলি ইউজ কোথায় হয় বেশি Baseband নেটওয়ার্ক, সেটা সাধারণত আমরা দেখি ইথারনেট ল্যান বা কোঅ্যাক্সিয়াল কেবল দিয়ে অফিসের নেটওয়ার্কে কম্পিউটার সংযোগ। তো বিভিন্ন অফিসগুলোতে যেখানে অনেকগুলো কম্পিউটার বা তাদের সঙ্গে প্রিন্টার মেশিন এই জিনিসগুলো কানেক্টেড থাকে, তো সেখানে আমরা এই ইথারনেট ল্যানের থ্রুতেও কানেক্ট করতে পারি, যেগুলো কোঅ্যাক্সিয়াল কেবল ইউজ করা হয় সেই সব ক্ষেত্রে। আচ্ছা, এর কিছু বৈশিষ্ট্য আমরা দেখিনি। দেখো, বলেছে একসময় একটিমাত্র সিগন্যাল পাঠানো হয়, ডিজিটাল সিগন্যাল ব্যবহার হয়। দেখো, Baseband নেটওয়ার্কের ক্ষেত্রে কিন্তু আমাদের মেনলি ডিজিটাল সিগন্যাল ইউজ হয়, এটাকে কিন্তু আমাদের মনে রাখতে হবে। তারপরে ছোট দূরত্বের ক্ষেত্রে কার্যকরী, কিন্তু লং ডিস্টেন্স বা যেখানে ফাইবার অপটিক কেবল ইউজ হয়, তো ফাইবার অপটিক কেবল এক্ষেত্রে তো ইউজ হয় না। তো fibre optic cable mainly use হয় হচ্ছে আমাদের লং ডিস্টেন্স ডেটা ট্রান্সফারের জন্য। আচ্ছা, এর ব্যবহার যেটা আমরা দেখলাম ল্যান যা কিনা অফিস বা ক্যাম্পাসে সীমিত দূরত্বে কম্পিউটার সংযোগের জন্য ব্যবহৃত হয়। আচ্ছা, এবার আমরা আসি ব্রডব্যান্ড নেটওয়ার্ক। দেখো, ব্রডব্যান্ড নেটওয়ার্ক হচ্ছে একটাই চ্যানেল, কিন্তু ওই চ্যানেলের মধ্যে দিয়ে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রিকোয়েন্সির সিগন্যাল পাস করতে পারবে সেন্ডার টু রিসিভারের থ্রুতে। ওকে, মানে ধরো সেন্ডার থেকে রিসিভারে ডেটা পাঠাতে চাইছে, এবার সেন্ডার মেশিন এদিকে অনেকগুলো রিসিভার আছে, receiver one, receiver two, receiver three, okay. তো একই টাইমে একটাই চ্যানেলের মধ্যে দিয়ে তিনটে রিসিভারের কাছে আমরা একসাথে কিন্তু ডেটা পাঠাতে পারবো এবং সেটা কি ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রিকোয়েন্সির হতে হবে, ওকে। তো এই জন্য ব্রডব্যান্ডের ক্ষেত্রে আমরা একটা টার্ম পড়বো, সেটা হচ্ছে এফডিএম। এফডিএম মানে হচ্ছে frequency division multiplexing, frequency division multiplexing, যেটা কি করে, যেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রিকোয়েন্সির যে সিগন্যালগুলো থাকে সেইগুলোকে একসাথে একটা চ্যানেলের মধ্যে দিয়ে পাঠায়। এই জিনিসটাই আমরা দেখব ব্রডব্যান্ড নেটওয়ার্কে। দেখো ব্রডব্যান্ড নেটওয়ার্কের যে ডেফিনেশনটা সেখানেই লেখা হয়েছে ব্রডব্যান্ড ট্রান্সমিশন হলো এমন একটি পদ্ধতি যেখানে চ্যানেলের ব্যান্ডউইথকে একাধিক সাব চ্যানেলে ভাগ করা হয়। মানে এই পুরো চ্যানেলটার একটা নির্দিষ্ট ব্যান্ডউইথ থাকবে। ব্যান্ডউইথ বলতে এক সেকেন্ডে কতটা পরিমাণ ডেটা ট্রান্সফার হচ্ছে সেই জিনিসটা। এবার ওই ব্যান্ডউইথটাকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সাব চ্যানেলে ভাগ করছি, যেমন এই একটা চ্যানেল, এই একটা, এই একটা, তো তিনটে সাব চ্যানেলে ভাগ করেছি এবং প্রতিটি সাব চ্যানেলে আলাদা আলাদা সিগন্যাল প্রেরণ করা যায় তাদের ফ্রিকোয়েন্সি অনুযায়ী, অর্থাৎ একই সময়ে একাধিক সিগন্যাল একসাথে প্রেরণ করা সম্ভব। এটা মেনলি কোথায় দেখা যায়? Cable TV, satellite communication. আর এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখো একাধিক সিগন্যাল একসাথে প্রেরণ করা যায়, অ্যানালগ সিগন্যাল ব্যবহৃত হয়। দেখো আমরা বেসব্যান্ডের ক্ষেত্রে দেখেছিলাম ওখানে ডিজিটাল সিগন্যাল ইউজ হতো, এখানে অ্যানালগ সিগন্যাল। তো এটা আমাদের পার্থক্যের একটা পয়েন্টেও আমরা দেখব। আচ্ছা, তারপরে এটা দেখো দীর্ঘ দূরত্বে কার্যকরী ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং ব্যবহার করা হয়। আর এর ব্যবহার সাধারণত ইন্টারনেট, ব্রডব্যান্ড কানেকশন যেগুলো আমরা বাড়িতে দেখতে পাই, cable T V, satellite network, high speed W A N communication ইত্যাদি। বাট এর ছবিটাকে একটু বোঝা যাক। দেখো আমাদের বাড়িতে যখন কোনো ব্রডব্যান্ড নেটওয়ার্ক লাগানো হয় তো সেক্ষেত্রে কেমনভাবে কাজ করে দেখো, আমরা এই ডিভাইসটাকে তো চিনি, যেটাকে আমরা দেখেছি যে বাড়িতে এরকম রাউটার মেশিন বসানো থাকে। তো এই ব্রডব্যান্ড কেবলের থ্রুতে এই রাউটার মেশিনে এক ডেটাগুলো আসে এবং সেটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট সিগন্যালে ভাগ হয়ে যায়। যদি ওই বাড়িতে ধরো একটা ডেস্কটপ পিসি আছে বা একটা ল্যাপটপ আছে, ট্যাবলেট আছে, ফোন আছে, স্মার্ট টিভি আছে, তো দেখো এই চার পাঁচটা প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু একসাথে আমরা ডেটা ইউজ করতে পারছি প্রত্যেকটা ডিভাইসে। কি করে এটা সম্ভব হচ্ছে? একমাত্র এফডিএম এর থ্রুতে। এফডিএম বলতে আমরা দেখলাম ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং, মানে প্রত্যেকটা ডিভাইসে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রিকোয়েন্সি সিগন্যাল পৌঁছচ্ছে, যার ফলে প্রত্যেকটা ডিভাইসকে আমরা একসাথে ইউজ করতে পারছি। এইগুলো কিন্তু এই রাউটারের পরে সবগুলো আমাদের এক একটা সাব চ্যানেলে ভাগ হয়ে গেছে এই ডেটা প্যাকেটগুলো। ওকে, তো কি ফিচার্স দেখো লেখা আছে, multiple channels for simultaneous transmission. একসাথে ডেটা ট্রান্সমিশনের জন্য একটাই মাত্র চ্যানেলের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন সাব চ্যানেল বানাতে পারবো। ওকে, এবার আমরা কিছু বৈশিষ্ট্যে আসি। দেখো Baseband এবং ব্রডব্যান্ডের নেটওয়ার্কের যে সরি বৈশিষ্ট্য না পার্থক্য, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে। দেখো সিগন্যালের টাইপ প্রথমেই আছে এটা, দেখো বেসব্যান্ডের ক্ষেত্রে আমরা পড়েছি ডিজিটাল সিগন্যাল, ব্রডব্যান্ডে অ্যানালগ সিগন্যাল। ট্রান্সমিশন এক সময় একটি মাত্র সিগন্যাল পাঠায় আর এক সময় একাধিক সিগন্যাল পাঠায়, এটা কিসের মাধ্যমে? সাব চ্যানেলের মাধ্যমে। ওকে, তারপরে দেখো ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ ব্যবহার করে পুরো ব্যান্ডউইথ একটা সিগন্যালের জন্য ব্যবহৃত হয়, আর এখানে ব্যান্ডউইথটা বিভিন্ন সাব চ্যানেলে ভাগ হয়। ওকে, ডিস্টেন্স কভারেজ স্বল্প দূরত্ব, দীর্ঘ দূরত্ব। কস্ট এটা কম, এটা বেশি খরচ। উদাহরণ ইথারনেট ল্যানে, আর এটা কেবল টিভি, ডিএসএল, ইন্টারনেট, এইসব জায়গায় আমাদের ব্রডব্যান্ড নেটওয়ার্কগুলো দেখা যায়। তো Baseband এবং ব্রডব্যান্ডের যে পার্থক্য সেটা অবশ্যই এই পয়েন্টগুলো বেস করে তোমরা মনে রাখবে। আর এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে Baseband নেটওয়ার্ক কাকে বলে, ব্রডব্যান্ড নেটওয়ার্ক কাকে বলে এবং সেগুলোর ডায়াগ্রাম সম্ভব হলে অবশ্যই তোমরা দেবে, এবং যদি পার্থক্য দেওয়া থাকে তাহলে অবশ্যই কিন্তু এই চার থেকে পাঁচটা পয়েন্ট তোমাদেরকে দিয়ে আসতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে একটা লাইক করুন। Thank you so much.